হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম 3 রকমের ফল দিয়ে লেয়ার পুডিং। আমার ভিডিওটা যারা দেখছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লেয়ার পুডিংটা তৈরি করেছি। আমি এখানে নিয়ে নিয়েছি ব্লেন্ড করা 1 কাপ ড্রাগনের জুস, নিয়ে নিচ্ছি 1 কাপ ব্লেন্ড করা আম, পরিমাণ মতো চিনি, আর নিয়ে নিচ্ছি ব্লেন্ড করা কলা। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, 1 চামচ আগার আগার পাউডার। আমি দুধের একটা লেয়ার করব, সেজন্য দুধটাকে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অন করে দিয়েছি। চুলাটাকে অন করে অনবরত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, দুধের মিশ্রণটা আমার ফুটতে শুরু করেছে। ফুটা অবস্থাতে বারবার নাড়তে হবে। দুধের মিশ্রণটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে এই পুডিংটা করতে পারেন। একটু হালকা ঝাঁকিয়ে বাবলগুলোকে বের করে নেব। আমি আবার প্যানটাকে নিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ড্রাগনের জুস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর 1 চামচ আগার আগার পাউডার। এখন এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মিশ্রণটা আমার মিশানো হয়ে গিয়েছে। এখন চুলাটাকে আমি অন করে দেব। মিশ্রণটা আমার ফুটতে শুরু করেছে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। খুব বেশি সময় ফুটাবো না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। ড্রাগন মিশ্রণটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ওই একই বাটির মধ্যে ড্রাগনের মিশ্রণটাকেও ঢেলে দেব। হালকা একটু ঝাঁকিয়ে নিব। আমি আবার প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আমের জুস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর 1 চামচ আগার আগার পাউডার। মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। তারপর আমি মিশ্রণটাকে চুলাতে বসিয়ে দিলাম।
আমের মিশ্রণটা আমার ফুটতে শুরু করেছে। আমি বারবার নেড়ে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে মিশ্রণটাকে আমি নামিয়ে নেব। মিশ্রণটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। ওই একই বাটির মধ্যে এই আমের মিশ্রণটাকেও আমি ঢেলে নেব। হালকা একটু ঝাঁকিয়ে পুডিংয়ের বাবলসগুলোকে আমি বের করে নেব। আবার আমি প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কলার ব্লেন্ড করা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, 1 চামচ আগার আগার পাউডার। এখন মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে নিব। আমার নাড়া হয়ে গিয়েছে। এখন চুলাটাকে আমি অন করে দিব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আগার আগার পাউডারটা কি? আগার আগার পাউডারটা হচ্ছে এই পুডিংটাকে জমাট বাঁধতে সাহায্য করে। আপনারা যে কোনো দোকানেই এই আগার আগার পাউডারটা পেয়ে যাবেন। কলার মিশ্রণটা আমার ফুটতে শুরু করেছে। এখন এই মিশ্রণটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওই একই বাটির মধ্যে কলার মিশ্রণটাকেও ঢেলে দিচ্ছি। হালকা একটু ঝাঁকিয়ে বাবলসগুলোকে বের করে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর ফিরে এসে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা সম্পূর্ণ সেট হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার লেয়ার পুডিংটা তৈরি। পুডিংটা দেখতে যতটা না সুন্দর, এটা খেতে তার চেয়েও বেশি টেস্টি। আপনারা এই পুডিংটা যে কোনো বার্থডে বা ম্যারেজ ডেতে তৈরি করতে পারেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।